আয়াত উনচল্লিশ। والذين كفروا أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا ووجد الله عنده فوفاه حسابه والله سريع الحساب। অনুবাদ: আর যারা কুফুরি করে তাদের আমলসমূহ মরুভূমির মরীচিকার মতো, পিপাসা কাতর ব্যক্তি যাকে পানি মনে করে থাকে, কিন্তু যখন সে সেটার কাছে আসে তখন দেখে সেটা কিছুই নয়, এবং সে পাবে সেখানে আল্লাহকে, অতপর তিনি তাকে তার হিসাব পূর্ণ মাত্রায় দেবেন, আর আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহের পক্ষ থেকে তার নবীগণ এবং সে সময় আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যের শিক্ষা দিচ্ছিলেন, সরল মনে তা মেনে নিতে অস্বীকার করে। দেখুন মুয়াসসার। দুই নং ফুটনোটের বিবরণ, কোন কোন মুফাসসির বলেন এ আয়াতে সেখানে বলে দুনিয়াই উদ্দেশ্য নেয়া হয়েছে, কারণ আল্লাহর পক্ষ থেকে কাফিরদের কর্মকাণ্ডের যাবতীয় প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেয়া হবে। যেমনইভাবে অন্য আয়াতে বলা হয়েছে, যে কেউ পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে আমি ওদের কাজের পূর্ণ ফল দান করি এবং সেখানে তাদেরকে কম দেয়া হবে না। ওদের জন্য আখেরাতে আগুন ছাড়া অন্য কিছুই নেই, এবং ওরা যা করে আখেরাতে তা নিষ্ফল হবে, এবং ওরা যা করে থাকে তা নিরর্থক হবে। সূরা হুদ পনেরো থেকে ষোলো নং আয়াত। অন্যত্র এসেছে, যে কেউ আখেরাতের ফসল কামনা করে তার জন্য আমি তার ফসল বাড়িয়ে দেই, এবং যে কেউ দুনিয়ার ফসল কামনা করে আমি তাকে তা থেকে কিছু দেই, আখেরাতে তার জন্য কিছুই থাকবে না। সূরা আশ-শুরা বিশ নং আয়াত। তবে অধিকাংশ আলেমদের নিকট এ আয়াতে সেখানে বলে আখেরাতে মহান আল্লাহর দরবারে উপস্থিতির কথা বোঝানো হয়েছে। সেখানে তারা দুনিয়াতে যা করেছে সেটার প্রতিদান যদি প্রাপ্য হতো তবে তা দেয়া হতো, কিন্তু যেহেতু তাদের কৃত যাবতীয় কর্ম বিনষ্ট হয়েছে সেহেতু তারা সেখানে কিছুই পাবে না। যেমন অন্য আয়াতে বলা হয়েছে, আর আমরা তাদের কৃতকর্মের প্রতি লক্ষ্য করব, তারপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। সূরা আল ফুরকান তেইশ নং আয়াত।